আসসালামু আলাইকুম। এসএসসি হায়ার ম্যাথের অসীম ধারার টাইপ 1 দেখো কোয়েশ্চেনগুলা। এরকম প্রশ্ন কিন্তু প্রতিবার আসে, ঠিক আছে? এই যে এক্সের উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তো তোমরা সবাই দেখছো, যখন টেস্ট পেপার সলভ করতেছো, এই প্রশ্নগুলো বারবার আসতেছে। কিন্তু সমস্যা হচ্ছে এইটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট ফর্ম, ঠিক আছে? এভাবে থাকলে সহজ, সবচেয়ে সহজ, মানে একেবারে দিয়ে দিছে সাজিয়ে। কিন্তু এই প্রশ্নটা এইভাবে না থেকে বিভিন্নভাবে তারা চেঞ্জ করে দিতে পারে। দেখো, এখানে পাওয়ার আকারে দিয়ে দিছে, এটা কিন্তু এইভাবে নেওয়া যায়। আবার দেখো, এই যে এখানে আবার সামনে আছে 1, আবার এই যে যেখানে প্রত্যেকটা সামনে আবার সহগ দিয়ে দিছে, ঠিক আছে? সো এইভাবে টাইপসটা কিন্তু একই, এটা টাইপ 1-এর ম্যাথ এবং বিভিন্নভাবে চেঞ্জ করে দিতে পারে প্রশ্নগুলো। এই যে এখানে আছে আর একটা interesting form, a plus AP plus AP square plus dot dot dot, a সমান পি সমান এই জিনিসটা, ঠিক আছে? তো এই প্রশ্নটা একই যে এক্সের উপর কী শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করতে হবে। সো এটা হচ্ছে টাইপ 1-এর ম্যাথ। ফুল ভিডিওটা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে এআই একাডেমিক।